প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপ্যান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার 4-এর পৃষ্ঠা নাম্বার 56 এর ছকের সমাধান। ছকটি শুরু করার আগে আমরা দেখে আসি আমাদের বইয়ে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। আচ্ছা, অনেক সময় আমরা তো অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হই, তখন কি এরকম লাগে? মানে ঘটনা আগের ঘটনা সাপেক্ষে এগুলো বলা হচ্ছিল। একদমই তা নয়, চিন্তা পড়ে যাই আমরা। এবার চ্যালেঞ্জের সাথে যদি আমরা কোনো একটা নেতিবাচক অভিজ্ঞতা মিল খুঁজে পাই তাহলে সময়টা ভালো কাটে না একেবারেই। মানে কোনো একটা চ্যালেঞ্জের সাথে যখন একটা নেগেটিভ কোনো অভিজ্ঞতা মিল খুঁজে পাই তখন কিন্তু মানে ওই চ্যালেঞ্জটা করতে বা ওইটা সম্মুখীন হতে একেবারেই ভালো লাগে না। এমন পরিস্থিতিতে মনে হয়, ইস এমন কেন হলো, এখনও তার জন্য দুঃখ হয়, কখনো তার জন্য দুঃখ হয়, কখনো রাগ হয়, আবার কখনো ভয় হয় এই পরিস্থিতিতে কী করবো তা ভেবে। আবার এটাও অনেকাংশে ঠিক যে অপ্রত্যাশিত কিছু কিছু ক্ষেত্রে আমরা বেশ বিপর্যস্ত হয়ে পড়ি। মানে আমাদের অধিকাংশ এরকম দেখা যায় যে যেটা আমরা প্রত্যাশা করিনি এমন কিছু হলে তখন আমরা বিপর্যস্ত হয়ে পড়ি। এই বিপর্যস্ত পরিস্থিতিতে কি করা যেতে পারে তা বুঝতে না পেরে কখনো আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, কখনো নিজের জন্য ক্ষতিকর সিদ্ধান্ত নিয়ে ফেলি। আচ্ছা, যখন আমরা কোনো একটা পরিস্থিতি বুঝতে না পারবো না তখন কি হয় যে আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, আবার নিজের ক্ষতি করে ফেলি। সেই ক্ষেত্রে সচেতনতা, কিছু জীবন দক্ষতা ও জ্ঞান এই ধরনের বিপর্যস্ততার ব্যবস্থা করে ভালো থাকতে বিশেষ ভূমিকা রাখে। এই পর্যায়ে বিভিন্ন পরিস্থিতিতে অপ্রত্যাশিত ফলাফল আমাদের বেড়ে ওঠার ক্ষেত্রেও কিভাবে প্রভাবিত করতে পারে সে বিষয়ে অভিজ্ঞতা অর্জন এবং নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করার উপায় জেনে তা ব্যবহার করার জন্য বেশ কিছু কার্যক্রম অংশগ্রহণ করব। শুরুতে শিক্ষক আমাদের তিনটে বাক্য লিখে বা ছবি এঁকে নিজের পরিচয় প্রকাশ করতে বলেছিলেন। এবার আমি ছকে আমার সেই কাজটি সম্পন্ন করি। এখানে আমি আমার ছকে কাজটি সম্পন্ন করে দেখি। এখানে আমার নিজের সম্পর্কে কিছু বলা হয়েছে আর কি। চলো দেখি। আমার নাম রাফি, আমি বই পড়তে পছন্দ করি। পাশাপাশি আমি ছবি আঁকতে এবং বিভিন্ন স্থানে বান্ধবীদের সাথে ঘোরাঘুরি করতে পছন্দ করি। বই পড়তে না পারলে কিংবা ছবি আঁকতে না পারলে আমার খুব মন খারাপ হয়। মানে এখানে আমি নিজের সম্পর্কে বলা হয়েছে যে আমার নিজের নাম বলা হয়েছে, তারপর আমার পছন্দের একটা কথা বলা হয়েছে যেটা হচ্ছে বই পড়া, আর পাশাপাশি আরেকটা পছন্দ হচ্ছে ছবি আঁকা, আর বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করাও পছন্দ। কিন্তু এর মধ্যে যখন বই পড়তে না পারি, আবার হচ্ছে ছবি আঁকতে না পারি, তখন আমার কাছে বেশি খারাপ লাগে। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার 56 ছকের সমাধান। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নতুন কোনো ছকের সমাধান নিয়ে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।